قل اوحيا الي انا خستمى نظر من الجن فقالوا انا سمعنا قرانا عجبا. يهدي إلى الرشد فآمنا بعلن نشرك بربنا حدا وعنه تالزبد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وعنهم كان يكونوا سفيهون على الله شطوطا والناس ان لن تكون الإنس والجن على الله كذبا حزيش شاو حزيش شاو حزيش شاو حزيش شاو بسم الله اكبر. بسم الله اكبر السلام عليكم ورحمه الله وعليكم السلام ورحمه الله جيك আছেন حضور عبد القادر حضور شي جي হুজুর ভালো আছেন ভাইয়ের নামে দানবের সদার বাদকের দিবেন এই ভাই মসজিদ মামতি করে এর আগেও সে আরেকজন মসজিদের হিমা জন্য লোক ছিল তো এই লোকের মাধ্যমে তারা কাজবাজ করতেছে তো এখন সে লোক নিবে নাম ঠিকানা দিতেছি শফিকুল ইসলাম বাবা নুর ইসলাম ঠিকানা নোয়াখালী সেনবাগ হাজিবাড়ি দেখেন তো রুজুর দেওয়া যায় তাহলে অন্যান্য বাধ্য করে দেন মহাকেলাতে শব্দর দানবের সব জি জান সদিদুল্লাহ আচ্ছা আচ্ছা ঠিক আছে আরেক ভাই সে আমার কাছ থেকে আগে লোক নিয়েছিল এখন পুনরায় সে লোক নিবে তার নামে মোমিন জিন বাধ্য করে দেবেন মোমিন জিন তহিদুল ইসলাম তহিদ বাবা আলমাস আলী টিকান ময়মনসিংহ শেরপুর সদর তৌহিদুল ইসলাম তৌহিদ বাবা আলমাস আলী ঠিকা না শেরপুর সদর সে তাজবি সরা দিয়ে কাজ করে এর আগে আমার কাছে লোক নিয়েছিল তার নামে একজন মমিন জিন বাধ্য করে দেবে জি আর এটা কিভাবে ডাকতে হবে ডাকার নিয়ম কারণ সম্পন্ন আমি এক্সট্রাভাবে বুঝাই দিব যারা আমার কাছে লোক নিতেছেন আমার নখ দেবেন হোয়াটসঅ্যাপে অথবা এই মতে নখ দেবেন আমি নিয়মকরণ বজায় দেব আর এই লাইনে যারা আমার কাছে আসেন যারা দীর্ঘদিন যাবৎ সাধন করছেন মাসের পর মাস বছরের পর বছর লোক হাসিল করতে পারেন নাই তদবই লাইনে তদবই জগতে কাজ করেন শুধুমাত্র যারা কাজ জানেন তারা আমার কাছে লোক নিতে পারবেন যারা কাজ জানেন না এই লাইনে কিছু বুঝেন না কবিরাজির বুঝেন না

ওইটা তো বলছি আরেক ভাই নাজমুল হাসান বাবা আব্দুল রশিদ ঠিকানা সিংহ জামালপুর সদর নাজমুল হাসান বাবা আব্দুর রশিদ ঠিকানা সিংহ জামালপুর সদর সে আমার কাছে মহাকিলতের সর্দার নিয়েছিল আতর আতর রহমান দেখেন তো মহাকেলেতে সর্দার তার কাছে আছে না ওই মহাকিলেতের সর্দার তার যে শত্রু আছে যারা তার উপর বারবার চালান করে তারা বন্দী করছে দেখে জানা জি

তার নতুন মহা খেলাতে শ্রদ্ধা বাদ্যগুলো দিন চিন্তা